Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তা আমি কি sunskin use করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে সানস্কটস, এই সানস্ক্রিনটা আমি ইউজ করি। এটা প্রাইস হচ্ছে তোমার 560 টাকা। তো খুবই ভালো একটা sunskin যাকে বলে, এই যে দেখতে পাচ্ছ। তো এটা অয়েলি স্কিনের জন্য ভীষণই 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 ভালো। তো এই যে স্মেলটাও দারুণ, দেখাই তোমাদের। এই যে স্মেলটাও দারুণ। আমি এই সানস্ক্রিনটা ইউজ করি, water রিজেন্ট formal R for only oily skin. এটা অয়েলি স্কিনের জন্য ভীষণই, যেহেতু আমার অয়েলি স্কিন, তো এটা তাদেরই জন্য। তো ভীষণই ভীষণই ভালো। তোমাদের যাদের অয়েলি স্কিন তারা তোমরা এইটা ইউজ করতে পারো। এটা হচ্ছে ডক্টরেরই একটা সানস্কটস TM Aquagel. তো তোমরা এটা ইউজ করতে পারো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। সবাইকে জানাই টাটা।